আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সন্নাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হায়রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরায় পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাই প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া হাই রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব
ধরিস না,
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নে তো আগে রে দয়াল, শাহানি নে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের কর খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 প্রেমীরা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শুনি। সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পার। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শুনি। বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো, পাখি ভূমি বাগদা। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শুনি। রহমান দিয়ে বানায় নৌকা, রহমান দিয়ে বানায় নৌকা, সই না হয় বাহ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন বুড়িয়া করুসিরে গোনা, জীবন বুড়িয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পয়ালি বাজার খানকা শরীফ ও পয়ালি সামাদিয়া ফুরকানিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে আজকে বিরাট ইসালে সওয়াব উপলক্ষে মিলাদ ও দোয়ার জলসা সাজানো হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলার কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে আরেকবার করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে শুরুটা একটু ভিন্নভাবে করতে চাই। এই যে আমার জিকিরের সময় যে মানুষটা যে পাগলের মতো আচরণ করেছে, তাই না?
জি।
কিসের মতো কথা বলেন? কার মতো? পাগল। আপনারা কি খেয়াল করছেন আমি যখন জিকির করতেছি উনি চারপাশ ঘুরতেছে, আমার গায়ে আমার বডি থেকে একটু টাচ লেগেছে? কথা বলেন, লাগছে?
না,
একেবারেই আমার অনুকূলে ছিল ওনার পুরো পরিবেশটা, প্রতিকূলে না কিন্তু ছিল না, কিন্তু উনি কি আমার গায়ে টাচ করছে?
জি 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 ছিল না,
একটু আঁচড় লাগছে আমার গায়ে? সম্মানিত উপস্থিতি, আমি কেন বা ওনাকে বারণ করতে বলিনি জানেন? জিকির এমন একটা জিনিস, এটা কাল থেকে করা যায়, জবান দিয়েও করা যায়। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য স্পষ্টভাবে ইনশিওর করে বলেছেন আমাদেরকে, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
করব।
কি করব? স্মরণ করব। এই স্মরণটা করার কথা অল্প অল্প না, বেশি বেশি।
বেশি বেশি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। কি করো? সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে, বুঝতে হলে কিন্তু আপনাকে সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন হতে হবে। আলোচনা কিন্তু, লেকচার কিন্তু সব মানুষের জন্য নয়। আলোচনা হচ্ছে সেন্স এবিলিটি পারসনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়। আলোচনা হচ্ছে বিবেকবানদের জন্য, বিবেকহীনদের জন্য নয়। যখনই যাবেন, যেখানেই যাবেন, কথাগুলোর দিকে খেয়াল করবেন। কোন দিকে? কথাগুলোর দিকে, শব্দ চয়নের দিকে লক্ষ্য রাখবেন সবচেয়ে বেশি। এই শব্দ চয়নের দিকে লক্ষ্য রাখা হলো বিবেকবান মানুষের কাজ। সামনে এসে বসেন না, এত পিছনে কেন? আপনি পিছনে গেছেন কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে ঠিক আছে, ওকে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেছেন O believers, remember me then I will remember you. আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ কিন্তু কোনো বেঈমান, কাফের, মুশরিককে ডাক দিয়েছেন কাকে? মুমিনকে, ইমানদারদেরকে ডাক দিয়েছেন। কাকে?
ইমানদার।
ইমানদারদেরকে ডাক দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এটা কিন্তু জান্নাতের বাগান। এই আমার দিকে তাকান, আপনারা কি সত্যিকার অর্থে আমার আলোচনা শুনতে আসছেন? যদি এসে থাকেন আমার কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো ভালো না লাগলে আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাসায় যেয়ে ঘুমান, এটা আপনার জন্য অনেক বেটার। কিন্তু এই জায়গাটা আমি এই জন্য বলেছি, এই জায়গাটা একটা প্রেমের জায়গা। কিসের জায়গা? আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলি, লবণ ছাড়া কি খাবার খাওয়া যায়? কেন স্বাদ লাগে না? You are great my dear uncle, absolutely right answer. মানে একদম কুইকলি তিনি আনসার দিয়েছেন, একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে, হ্যাঁ তাও কি একেবারে ইনশিওর করে। লবণ না দিলে খাবার কি হয় না?
স্বাদ হয় না,
স্বাদ যতক্ষণ না হবে ততক্ষণ এটা খাবার উপযোগী হবে?
হয় না।
লবণ ছাড়া যেমনি খাবার স্বাদ হয় না, তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে কশিন কালো আমল মজা লাগবে না।
ঠিক।
আপনি আমল করার আগে প্রেমের ট্রেনিং নিতে হবে। প্রেমের ট্রেনিং সেন্টার যেটা, এখানে আপনাকে কি বলতে হবে? ইনভলভ হতে হবে, যুক্ত হতে হবে। সম্মানিত উপস্থিতি, আবারও বলছি, সবার জবানকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয়ত আলোচনায় মনোযোগ রাখতে হবে। তৃতীয়ত ভালো না লাগলে বাসায় চলে, কিন্তু তারপরও কি এখানে কোনো ব্যাঘাত ঘটানো যাবে?
যেতে যাবে না,
আমি বলি আপনাদেরকে, আমার আলোচনা আমি আবার পুনরায় ফিরে আসবো, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বলছি। সম্মানিত উপস্থিতি, এই যে আমার ডানে বামে মুরব্বীরা বসে আছেন, ওলামায়ে কেরাম বসে আছেন, প্রত্যেকটা পার্সন, এই এই কি হয়েছে তোমার? আমি কিন্তু দুইজনে কথা বললে কিন্তু একজনকে এই পাশে রাখবো, আরেকজনকে ও পাশে নিয়ে যাব। আমি যে কি জিনিস আস্তে আস্তে বুঝবা। এখানে যদি এক লক্ষ মানুষও যদি থাকে, আমার দুই চোখের মণিকোঠায় বন্দি করার পরে আমি আলোচনা ঢুকবো, তার আগে নয়। কারণ আল্লাহ রাসূলের নির্দেশ, যেখানে অত্যন্ত আদবের সাথে শ্রোতাদের আলোচনা শোনার ইচ্ছা আছে, তারাই আলোচনা শোনার প্রত্যয় ব্যক্ত করে সেখানে আলোচনা চলবে। যেখানে শোনার কোনো মানসিকতা নাই, সেখানে আলোচনা চলবে না।
না।
সম্মানিত উপস্থিতি, আমি এখানে আমার জীবনও আসিনি, আজকে আসতেছি আসতেছি, আমি ভাবছি যে হয়তো গৌরীপুরের আশপাশে হবে। ওমা, ঢুকতেছি ঢুকতেছি, পরে গুগল সার্চ দিয়ে দেখি আপনার কি জানি বলে একটা বাজার বললাম,
পয়ালি, নারায়ণপুর, নারায়ণপুর পয়ালি।
নারায়ণপুর না নায়েরগাঁও। এই তো আমার চাচা ঠিক বলছে, নায়েরগাঁও দেখলাম গৌরীপুর থেকে আঠারো কিলোমিটার। ওরে বাপরে, নায়েরগাঁওয়ের পরে দেখি নারায়ণপুর আরো সাত কিলোমিটার। আর সাত কিলোমিটার আসার পরে দেখি আপনাদের কি পয়ালিয়া দেই যাইতেই আসি আইতেই আসি যাইতেই আসি আইতেই আসি, ইয়া কমবে যাইয়া ঠেকবে, ইয়া তুমি কইতে পারি না।
এক এটা ভিতরে, এটা
আপনাদেরকে একটু হাসির জন্যই কথাটা বলেছি, যেন আপনাদের মধ্যে একটা ফিলিংস আসে। কারণ উইক ম্যান কোন জায়গায় কিন্তু সে নিজেকে পারফেক্ট বলে ম্যাচিং করতে পারে না, পারে? স্ট্রং যারা, ওরা কিন্তু সব জায়গায় অলওয়েজ ফার্স্ট। সব সময় কি, এই কানে কানে কিন্তু কোনো কথা চলবে না,
অন্য কথা।
এনে কোনো কথা চলবে না। কথা বললে ইশারা দিবেন বা টেলিফোন করবেন, ইশারা দিবেন, ওখানে গিয়ে ঠান্ডা মাথায় কথা বলবেন, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। আমার সামনে আমি থাকবো এবং আমার শ্রোতারা থাকবে একেবারে পানির মতো, মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো। এটাই আপনাদের কাজ, আর বাকি কাজ নন স্টপলি একদম আমি কথা বলতে থাকবো। ওকে, বুঝতে পারছেন? এবার আমার আমার দিকে আসেন। এই দেখেন, আমরা কিন্তু মানুষ হিসাবে মানুষ এখনো নিজেকে নিজে চিনতে পারিনি। আমি কে, কোথায় ছিলাম, আজকে কেনই বা পৃথিবীতে আছি, আবার কেনই বা একদিন এই পৃথিবী প্রস্থান করব, কোথায় হবে সেই ঠিকানা, এটা কেন কেন এটা? আল্লাহ তো বলছে কোরআনে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের মধ্যে কি বলেছে জানেন? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহু আকবার।
Allah created the mind. আল্লাহ বলেছেন, আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে গঠন করেছেন। আপনার আমার এই বডিটা আল্লাহ কথাও দিয়েছেন, আল্লাহ নিজে ওয়াজ করতেছেন, আমাদের বডিটাকে আল্লাহর মন মতো করে ইচ্ছে মতো করে গঠন করেছেন। এই তিরিশ পাড়ায় আরেকটা সূরা আছে, সূরা তিন। সূরা তিনে আল্লাহ কি বলেছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছে। ওয়াজকার কথা বলেন না কেন?
আল্লাহর।
আজকে যে ভূমিকম্প আসছে আপনারা কি বুঝেছেন?
জি।
ভূমিকম্প কেন আসে জানেন? জানেন না। ভূমিকম্প, পৃথিবী কম্পন তখনই আরম্ভ হয় যখন এই পৃথিবীর জমিনে অনেক বেশি নোংরামি হয়। আমি আজকে আরো বেশি করে জিকির করতাম, আপনারা কি মনে করেন না না করেন, বিরক্ত হন বা না হন, এই জন্য আমি আরো জিকির করতাম, কারণ আজকে আমি ঘুমন্ত অবস্থায়। আমি আমি যেই ভবনে থাকি ওটা দ্বিতীয় তলায় আমি আছি। কম্পন এমন ভাবে শুরু হয়েছে, ঝনঝনানি শুরু হয়েছে, আমি নিবিড় ভাবে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে জেগে দেখছি এইভাবে এইভাবে নাচানাচি করতেছে।
জি জি অনেক
আল্লাহ না বলছে আমাদেরকে সুন্দর করে বানাইছে, কি করেছে?
সুন্দর করে বানাইছে।
কথা বুঝেন, আল্লাহ কিভাবে বানাইছে? সুন্দর করে বানাইছে। আল্লাহ সূরা ইনফিতারে বলেছে মন মতো করে গঠন করেছে, এটাকে ক্রিয়েট করেছে আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে তৈরি করেছে। এখন এত সুন্দর, যাদেরকে এত সুন্দর করে বানালেন, তাদের জন্য কেন আল্লাহ প্রতিকূল অবস্থা তৈরি করবে? প্রতিকূল অবস্থা তৈরি করবে এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইয়্যান ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে।
এক
ওয়াজ তো আমার না, কার?
জি আল্লাহর।
Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন, Allah doesn't wrong his slave, আল্লাহ আল্লাহর দাসীর উপর অত্যাচার করে না, জুলুম করে না। শাইয়া ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন বান্দা নিজেই নিজের উপর জুলুম করে।